আসসালামু আলাইকুম, welcome back to our channel Recipes by Nishat and Mom. অনেক দিন পরে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমাদের রেসিপি হলো Chicken Sandwich এবং মেয়োনিজের রেসিপি। অসম্ভব মজার এই স্যান্ডউইচটি খুব সহজেই আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমরা সসটা বানিয়ে নিচ্ছি। সসটা বানিয়ে নেওয়ার জন্য ব্লেন্ডারে একটা ডিম নিয়ে নেওয়া হলো, গোলমরিচ দিয়ে দেওয়া হলো এক চা চামচের তিন ভাগের এক ভাগ, চিনি দিয়ে দেওয়া হলো দুই চা চামচ। এটা কিন্তু একদম হোয়াইট মেয়োনিজ আমরা বানাচ্ছি না, আমরা এমনভাবে বানাচ্ছি এই সসটা আপনারা বার্গারের সাথে অথবা শোরমার সাথে যে কোনোভাবেই খেতে পারবেন। খুবই মজা হয় এই সসটা নর্মাল মেয়োনিজ থেকে। লবণ দিয়ে নেওয়া হলো স্বাদ মতো, লেবু রস দিয়ে দেওয়া হলো দুই চা চামচ। লেবু রসের পরিবর্তে আপনারা ভিনেগারও ইউজ করতে পারবেন। টমেটোর সস দিয়ে নেওয়া হচ্ছে দুই চা চামচ। এবং চিলি সস দিয়ে দেওয়া হচ্ছে এক চা চামচ। টমেটোর সস আর চিলি সস অ্যাড করার জন্যই এই সসটা খেতে বেশি মজা হয়। এই পর্যায়ে সম্পূর্ণ মিশ্রণ তিরিশ সেকেন্ড মতো ব্লেন্ড করে নিতে হবে। তিরিশ সেকেন্ড মতো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে তেল অ্যাড করতে হবে। এখানে আমরা এক কাপ তেল অ্যাড করেছি চার থেকে পাঁচবারে। এই যে সস রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা সসের কনসিস্টেন্সি দেখলেই বুঝতে পারবেন যে সসটা একদম রেডি হয়ে গেছে। এই সসটা বানাতে কিন্তু ভীষণ সহজ এবং খেতে ভীষণ মজা। এই সসটা আপনারা গ্রিল, তান্দুরি সব কিছুর সাথেই খেতে পারবেন, খুবই মজা সসটা। এবার আমরা স্যান্ডউইচের ফিলিংটা রেডি করে নেব। স্যান্ডউইচের ফিলিং রেডি করার জন্য দুই কেজি ওজনের একটি মুরগির শুধু বুকের মাংসটা নিয়ে নেওয়া হয়েছে এবং দিয়ে দেওয়া হয়েছে আদা রসুন বাটা এক চামচ করে, লবণ দিয়ে দেওয়া হয়েছে আধা চা চামচ এবং এক কাপ পানি দিয়ে ভালো মতো মিক্স করে চুলায় বসিয়ে দিতে হবে প্যানটা। চুলায় মাঝারি আঁচে আট থেকে দশ মিনিট জাল করলে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ মাংসগুলোকে ছুরির সাহায্যে কেটে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে হাত দিয়েও ছাড়িয়ে একদম কুচি কুচি করে নিতে পারবেন। মাংসগুলো কুচি করে নেওয়ার পরে এবার আমরা ব্রেডটা রেডি করে নিব। ব্রেডের সাইডের চারপাশে যে অংশটা থাকে কেটে নেওয়া হচ্ছে, এই অংশগুলো আপনারা ফেলে দেবেন না। এগুলো দিয়ে খুব সহজেই কিন্তু ব্রেড ক্রাম বানিয়ে ফেলা যাবে। এই জন্য এগুলো আপনারা সংরক্ষণ করে পরবর্তীতে ব্রেড ক্রাম বানিয়ে ইউজ করতে পারবেন। এবার আমরা স্যান্ডউইচের ফিলিংয়ের জন্য মাংস, সস এবং গাজর আর শসা মিক্স করে নিচ্ছি। এখানে প্রথমে আপনারা স্বাদ মতো সস অ্যাড করে নেবেন মাংসের সাথে। আপনারা যে যতটা সস খেতে পছন্দ করেন কম বা বেশি অ্যাড করে নেবেন। আমরা একটু বেশি সস পছন্দ করি, এই জন্য আমরা বেশি দিয়ে নিয়েছি।
আর যদি ঝাল খেতে পছন্দ করেন এক্ষেত্রে আপনারা একটু চিলি সস অ্যাড করতে পারেন। আমরা এখানে দুই তিন চামচ চিলি সস অ্যাড করে নিয়েছিলাম। এই যে মাংস এভাবে সসে মাখিয়ে এভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন। এখান থেকে অর্ধেকটা তুলে রেখে আপনারা চাইলে পরবর্তীতে আবার বানিয়ে নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে গাজর আর শসাটা আপনারা যখন খাবেন তখন অ্যাড করে নিতে হবে। আগে থেকে অ্যাড করে যদি রেখে দেওয়া হয় ফ্রিজে তাহলে কিন্তু গাজর আর শসা পানি ছেড়ে দেবে। এই তো আমরা গাজর এখানে একটা গাজর গ্রেট করে দিয়ে দেওয়া হলো এবং একটা শসা গ্রেট করে দিয়ে দেওয়া হয়েছে। ভালো মতো মিশিয়ে নিলেই স্যান্ডউইচের জন্য ফিলিংটা রেডি হয়ে গেল একদম। এখন পাউরুটিতে আপনাদের পছন্দ অনুযায়ী ফিলিংটা অ্যাড করে দিবেন, কম বেশি করে নিতে পারবেন। এই যে এভাবে দুই ভাগ করে নিলেই স্যান্ডউইচের শেপ হয়ে যাবে। খুব সহজেই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন এবং সকালের নাস্তা অথবা সন্ধ্যার নাস্তায় খুবই মজা করে খেতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।